আর এখন বাজে ওই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ হবে সকাল। তবে রোদ্দুরটা গাছপালায় এসে পড়লেও আমাদের বাড়িতে এসে এখনও পৌঁছায়নি। তার কারণ আমাদের বাড়িটা না পুরো গাছপালায় ঘেরা এবং রোদ্দুর আসতে একটু তো সময় লাগেই। আর এইদিকে আমার লঙ্কা গাছের ওপরে ওই পেঁপে গাছের পাতা পেকে যেগুলো ঝরে পড়ছে না, সেই পাতাগুলোই এখন সরিয়ে দিচ্ছি। আর সকালবেলা ডাঙায় এসে এই সমস্ত কাজগুলোই টুকিটাকি করে থাকি। এই পাতা পড়ে থাকছে, কোন গাছটা একটু হেলে যাচ্ছে, একটু মাটি দেওয়া, এই সমস্ত কিছু। আর জল দেওয়ার তো এখন সেরকম কোনো এ নেই, তার কারণ ওই বৃষ্টি তো হয়েই যাচ্ছে দু একদিন পর পর। তবে এই ভিডিওটা ছিল গত ওই দু সপ্তাহ আগে, সেই তখনের কথা বলছি, কারণ এই গত কিছুদিন হলো বৃষ্টিটা একটু বন্ধ আছে। যাই হোক, বেশ কিছু লঙ্কার প্রয়োজন ছেড়েও গাছে বড় বড় হয়ে আছে, তো সেইগুলো সব মিলে মিশে বেশ কিছু লঙ্কা এখানে আমি তুলে নিলাম। আর দুটো পাকা লঙ্কাও নিয়েছি দেখতে পেলেন। আর এই পাকা লঙ্কাগুলো রান্নায় যদি বেটে দেওয়া যায় না, খুব সুন্দর কিন্তু কালার আসে। আর একটা ওই ছোটো গাছে একটা ছোটো পেঁপে হয়েছিল, সেটাই তুলে নিলাম। নিয়ে চলে এলাম সোজা রান্নাঘরে। তার কারণ সকালের ওই রান্না বান্না তোড়জোড় শুরু করে দিতে হবে, তার কারণ মেয়ের তো স্কুল আছে। তো মেয়ের স্কুল থাকলে একটু তাড়া থাকে, নয়তো একটু রয়ে বসে কাজ করলেই হয় আর কি। আর কাকিমা ওইদিকে এসে গেছে, কাজে লেগে পড়েছে। আর আমি এদিকে গ্যাসের স্ল্যাবটা মুছে, গ্যাস ট্যাসগুলো মুছে আগে টিফিনটা বসাবো। তার কারণ আমার মহারানীর আবার নিত্যদিনের নিত্য রকমের ওর টিফিন চাই, নইলে মহারানী কিন্তু খুব রাগ করবে। আর মহারানীকে খুশি করতে আমি সব সময় ব্যস্ত, মানে আমার বড় মেয়ের কথা বলছি আর কি। যাই হোক, রান্নাঘরটা মুছে ভাবলাম এই ঘরের জানালাগুলো আগে খুলে দিই, বিছানাটা একটু ঝেড়ে দিই। আর সকালবেলা উঠে যদি এই বিছানা পরিষ্কার করা, ঘরদোর পরিষ্কার করা হয়ে যায় না, তো নিজেকেও যেন কিরম একটা ফ্রেশ ফ্রেশ লাগে। তো তা সেই কারণে আগে কিন্তু আমি এই সমস্ত কাজই করি। আর আমাদের বাঙালিদের না এটাই হচ্ছে মানে কি বলবো, সকালবেলা উঠে মেন কাজ বলতে পারেন, ঘরদোর পরিষ্কার করা, তারপর নিজেকে পরিষ্কার করা, মানে স্নান টান করা আর কি। তো চলুন এরপর কিছু ঝটপট করে কাজ যেগুলো আছে সেগুলো মিটিয়ে নিই। আর এখন আমি চলে এসেছি ফ্রিজে কিছু ডিম নিতে, তার কারণ ওই সকালে ব্রেকফাস্টে ডিমটা বয়েল করব। তো এটা হচ্ছে না দেশি ডিম, মানে আমাদের পাড়ায় গ্রামে তো এখন ওই দেশি ডিমটা খুব ভালোভাবে পাওয়া যায়। তবে আমাদের এখান থেকে প্রায় বারো তেরো কিলোমিটার পর্যন্ত গেলে না এটা আপনি আর পাবেন না। তার কারণ ওখানে ওই দেশি ডিম নামে বিক্রি হচ্ছে, তবে সেগুলো আমার মনে হয় বেশ কালার করা। তার কারণ দেশি ডিমটা না একদমই বড় বড় হয় না, ওই পোলট্রি মুরগির মতো বড় বড় হয় না, দেশি ডিমটা আকারে খুবই ছোট হয়। তো সেটাই হচ্ছে চিহ্ন। পোলট্রি মুরগির মতো যেগুলো বড় বড় এবং দেশি মুরগির মতো দেখতে, সেটা আদতেও কিন্তু দেশি মুরগির ডিম নয়। যাই হোক, ওই অভিজ্ঞতাটা হয়েছিল একবার দুবার আর কি, সেই কারণে বললাম। তো সেই কারণে আমি চিনে গেছি এখন, তো সেটা বুঝে শুনেই কিনি আর কি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার আটা মাখাটাও হয়ে গেল ঝটপট করে। এরপর আমার আটা মাখতে মাখতে আমার রায় উঠে পড়েছে, দেখতে পাচ্ছেন? মানে মা পাশ থেকে চলে আসলে ওর আর ঘুম হয় না, তো সেই কারণে মেয়েটা আমার উঠে পড়েছে, ওকে একটু আদর টাদর করে নিলাম আর তারপর মায়ের কাছে দিয়ে দিলাম, নইলে আবার এদিকে আমার টাইম মানে ম্যানেজ করতে পারবো না। বড় মেয়ে ওঠার আগে কিছুটা টিফিনটা আমি এগিয়ে নিতে চাই, তার কারণ ও উঠলে আবার ওর পিছনে পিছনে ব্রাশ কর্নারে আর ড্রেস পর্নারে এই সমস্ত করতে করতে হয়ে যায়। তার কারণ ঘুমের ঘরে থাকে তো, ঘুমটা যখন একটু ছেড়ে যায় তখন একা একাই সমস্ত কিছু করে নেয়। যতক্ষণ ঘুমের ঘরে আছে ততক্ষণ ওর পিছনে এখন বক বক করে যেতেই হবে, মানে কাজ করতে করতে। তো এদিকে আবার রুটিটাও আমার মোটামুটি হয়ে মানে স্টার্ট করব করা। তো মেয়ে দেখতে পাচ্ছেন এখানে উঠে এখন দেখতে এসেছে যে মা আমার জন্য কী টিফিন বানাচ্ছে স্পেশাল। তার কারণ ওর একটু স্পেশাল জিনিসটাই সবসময় মানে চাই আর কি। আর আজকে মেয়ের জন্য কী টিফিন বানাবো সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। তো তার আগে রুটিগুলো আগে করে নিই, তবে কিছু রুটি মেয়ের টিফিনের জন্য যেটা টিফিনটা বানাবো সেটাই আগে রেডি করি। তো এখানে আমি ওই স্যান্ডউইচ করার তাওয়াতে এখন রুটিটা করছি, তার কারণ এটা এতে করলে না এই যে স্ট্রাইক স্ট্রাইকগুলো পড়ে এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর এইদিকে একটা ওই মেয়োনিজ টাইপের কিছু একটা বানাবো, তো সেটা একটা করার আগে আমি একটু গাজর আর একটু ক্যাপসিকাম একটু বাটারের মধ্যে হালকা সটে করে নিচ্ছি। আর এইদিকে ডিমটার ওপরে একটু রসুন, আমুল দুধ মানে গুঁড়ো দুধ আর কি, আর একটু লবণ, একটু ভিনেগার দিয়ে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। যে দেখতে পাচ্ছেন আমার হোমমেড মেয়োনিজও বলতে পারেন। তো এটা রেডি হয়ে গেছে, এটা ভীষণ সুন্দর খেতে হয়। আর এইদিকে তারপরে ওই সটে করা ভেজিটেবলসের মধ্যে এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আর কি এই রুটির মধ্যে রোল করে দিয়ে দেবো। ভীষণ হেলদি এবং ভীষণ টেস্টি কিন্তু খাবারটা। তো এরপর হচ্ছে করবো হচ্ছে হাজব্যান্ডের জন্য চা, কারণ সকালবেলা ঘুম থেকে যেদিনকে একটু তাড়াতাড়ি উঠে যায় তো টিফিনটা রুটিটা খেয়েই যায়, কিন্তু যখন একটু দেরি হয়ে যায় উঠতে ওই ব্রাশ করে সঙ্গে সঙ্গে টিফিন করতে চায় না। তো সেই কারণে বললো আজকে চাটা খেয়ে এখন বেরিয়ে যাবে, আর বেশ কিছুক্ষণ পরে এসে আবার সময় মতো টিফিনটা করে নেবে। যাই হোক মেয়েও একটু দেরি হয়েছে উঠতে না, তো সেই কারণে ও একদম রুটি রুটি খেতে চাইছে না। তো ওকে একদম একটা বড় মাগে করে একটু ছাতু গুলে দিলাম এবং ওর ভেজানো আমন্ডগুলো ওকে এখন দিয়ে দিলাম। এটা খেলে কিন্তু বেশ কিছুক্ষণ এখন পেটটা ভরা থাকবে।
তো আমাদের এখানে এইভাবেই রোদ্দুরে লাগে, গাছের ফাঁকে ফাঁকে দিয়ে রোদ্দুর আসছে। ওই দশটা সাড়ে দশটা নাগাদ এই জায়গাটা থেকে একটু রোদ্দুরটা পরিষ্কার হয়, কিন্তু এখন ওই গাছের উপরেই থাকে। তো মেয়ে চলে গেল স্কুলে, আর আমার ছোটো মাকে এখন কী করবে, খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করবে ছোটো মা, খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু খাবে না, কিচ্ছু খাবে না, খালি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খাবে না।
যাই হোক চলুন, এখানে আমি ছোটো মেয়ের জন্য দুধ রুটিটা রেডি করে নিয়েছি। আর ওকে একদিন দুধ একদিন মানে দুধ রুটি একদিন খিচুড়ি এইভাবে অল্টারনেট করে দিই, কারণ ভীষণ টেস্ট বোঝে, একরকম খাবার হলে কখনোই খেতে চায় না। আর এদিকে আমাদের।